আরে আজিব কথা মনে পড়ে গেল। নবীজি সারা বিশ্বের শিক্ষক না, তারে লক্ষ্য করে আল্লাহ কয় কি, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। মাহবুব তুমি তো জানতাই না কিতাব কি জিনিস, ঈমান কি জিনিস। ওয়ালাকিন জাআলনাহু নূরা, আমি না তোমার সিনায় নূর দান করে দিছি। এজন্য তাওরাত তক্তায় লেখা, এই লক্ষ্য করে, তাওরাত তক্তায় আল্লাহ লিখে দিয়েছেন, জাবুর আল্লাহ পাক অনুবাদ করাইয়া জিব্রাইলকে দিয়া নাজিল করাইছেন, ইনজিল আল্লাহ পাক অনুবাদ করাইয়া নাজিল করাইছেন, নিজের কুদরতি জুবান এনেন নাই। কিন্তু আল্লাহ পাকের কালাম কোরআন, এই কোরআন আল্লাহ তাআলা নিজের কুদরতি সিনা থেকে বের করে নিজের জুবান দিয়ে তিলাওয়াত করছেন, আর নবীজি জমিনে বসে বসে শুনছেন। জোরে কয় না আল্লাহু আকবার। জিব্রাইল জাস্ট হর্ন, হরেন বুঝেন তো, এই যে এখন হরেন আওয়াজ বের হইতেছে না, এই আওয়াজগুলো কি হরেনের না ইয়াহিয়া মাহমুদের? আরে নাম নিলে কোনো কবিরা গুনাহ হবে না। নবীজির নাম আমরা নেই না মোহাম্মদ, তো সুতরাং আমার নাম নিলে কি সমস্যা? এই হরেনের যে আওয়াজ বের হইতেছে এখন, এটা কি হরেনের নিজের আওয়াজ না ইয়াহিয়া মাহমুদের আওয়াজ? ইয়াহিয়া মাহমুদের আওয়াজ। ঠিক তেমনি ভাবে জিব্রাইল পাশে দাঁড়াই থাকতো, জিব্রাইলের আওয়াজ না। ইমাম বুখারী বলেন একটানা আওয়াজ, ওটা আর কারো না, ওটা ডাইরেক্ট আল্লাহ পাকের আওয়াজ। আল্লাহ পাকের আওয়াজ নবীজি শুনতেন। এবার শুনেন, আল্লাহ পাকের আওয়াজ শুনতেন নবীজি, চুপচাপ শুনতে শুনতে আমার দিকে দেখেন এমন করতেন, ঠোঁট নাড়াইতেন, জিহ্বা নাড়াইতেন। কেন? জিব্রাইলের মুখ দিয়ে যা বের হয় ওর সঙ্গে ঠোঁট আর জিহ্বা নাড়াইয়া তাল মিলাইতেন, যেন জের জবর সুইটা না যায়, পেশ যেন সুইটা না যায়, জিহ্বা নাড়াইতেন। আল্লাহ পাক ডাক দিলেন, দোস্ত এমন করো কেন? কয় এমন করি কেন, তুমি কি বোঝো না? আল্লাহু আকবার কয় না। ওই যে মোবাইলে কথা কইও না বাবা, মোবাইলে কথা, আমি সবাইরে দেখতেছি, আমি পুরা মজলিসে সবাইরে দেখতেছি, এই কাম করা যাবে না। দোস্ত ঠোঁট জিহ্বা নাড়াইও না, তোমার দরকার নাই। কেন? ফাইযা কারানাহু, আমি যখন পড়ব, তার মানে কোরআনের কারি আমি আল্লাহ নিজে, আমি নিজে কোরআনের কারি। ফাইযা কারানাহু, যখন আমি পড়ব, শুনেন যে কথা আসতেছে এগুলো মনে রেখেন, মনে রেখেন, কোরআনের কারি কে?
বলে আল্লাহর তো কোনো আওয়াজ নাই। কে কইছে আওয়াজ নাই? তাহলে নবীজি শুনলেন কেমনে? মানে আমাদের আওয়াজের মতো আওয়াজ নাই। আমরা আওয়াজ বলতে যা বুঝি তা না, আল্লাহ যেমন আল্লাহর আওয়াজও তেমন। তা না হইলে হাসরের ময়দানে কেমনে আমরা শুনবো? আল্লাহ পাক এক মজমা করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এক মজমা করবেন, সভাপতি আল্লাহ। আল্লাহ কয় না ভালো করে, ঘুমাইছে গেছে মনে হয়। সভাপতি কে? প্রধান অতিথি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ অতিথি হযরত দাউদ আলাইহিস সালাম, বিশেষ অতিথি দাউদ আলাইহিস সালাম, আর আমন্ত্রিত অতিথি কোরআনে কারীমের হাফেজরা, আমন্ত্রিত অতিথি বৃন্দ কোরআনে কারীমের হাফেজরা। আল্লাহ আল্লাহ, কেমন মজলিস হবে! সভাপতি আল্লাহ, প্রধান অতিথি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশেষ অতিথি দাউদ আলাইহিস সালাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ হুফাজে কোরআন, আমন্ত্রিত অতিথিবৃন্দ। এই মজলিস আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, কিরে সুর শুনতে মনে চায়? সুর শুনতে মনে চায় ও জান্নাতীরা? হা মালিক মনে চায়। আল্লাহ পাক বলবেন ফেরেশতাদেরকে, আরে জান্নাতের হুরদেরকে একটু সুর শোনাও। জান্নাতের হুররা সুর শোনাবে, আর কি নাচা নাচবে, কি নাচা নাচবে, কি গাওয়া গাবে, খালি একটু শব্দ শুনেই সুর তো পারবো না। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। সুর দেয়নি কিন্তু, খালি শব্দ শুনেছি। ওরা বলবে আমরা খালেদা, খালেদা মানে বিএনপি নেত্রী না। নাহনুল খালিদাত, আমাদের কোনো লয় নাই ক্ষয় নাই, যেমন আছি তেমনই থাকবো। এই যেমন গ্লেজ বাড়তেই থাকবে, কমবে না। ওরা তো মেকআপ টেকআপ দিয়ে সুন্দরী হয়ে সেই যে আসে, খালি মেকআপ খুলুক, মেকআপ খুললেই চুকুসাদ আন্দার মাদারে মাদার বাসাদ, এখন দেখা যায় বুড়ি। হ্যাঁ, আর মেকআপ করলে মনে হয় যে কি যুবতী। হ্যাঁ, কিন্তু ওরা কি কয়? নাহনুল খালিদাতু ফালা নাবিদু, যা দেখতেছো এমনই, এর মধ্যে কোনো লয় নাই ক্ষয় নাই। এই গান গাবে, সব বেহুশের মতো শুনতে থাকবে, হা করে, যে যেমনে থাকবে এমনি থাকবে।
যে এমনি থাকবে এমনি থাকবে, একটু নড়বে না, অনেক সময় চলবে। আল্লাহ পাক বলবেন থাম, থামবে। কেমন লাগলো? আল্লাহ কি ভাষা ব্যক্ত করার মতো না। এর থেকে সুন্দর সুর শুনবেনি? আল্লাহ এর থেকে সুন্দর সুর আসেনি। আল্লাহ পাক ডাক দিবেন, দাউদ, ও দাউদ। জি মালিক। তুই একটু পড়। দাউদ আলাইহিস সালাম যখন জাবুর পড়তেন, আল্লাহ আল্লাহ, যখন জাবুর পড়তেন উড়ন্ত পাখি নিচে নেমে যেত, নদীর মাছ কিনারে এসে যেত, কান খাড়া করে শুনতো। পাহাড়ে বসে পড়তেন, উনিও দোলে পাহাড়ও দুলে, উনিও দুলতেন পাহাড়ও দুলতো। আরে এক হাফেজ সাহেব বসে বসে তিলাওয়াত করতেছে কোরআনে কারীম, সাপ ফনা তুইলা ওই হাফেজের সামনে দাঁড়ানো। হাফেজ সাহেব চোখ বন্ধ করে পড়তেছে, আল্লাহর সাথে যোগাযোগ রাইখা। ওই সাপ ফনা তুইলা সেও ঝুলতেছে। দূরের থেকে দর্শকরা দেখতেছে, দেখে তারা ভয় পেয়ে গেছে, না জানি সাপে আক্রমণ চালায়। চিৎকার দিতেছে হাফেজ সাহেব, হাফেজ সাহেব। হাফেজ সাহেবের কানে আওয়াজ যায় না। দেহ মন একত্রিত কইরা মালিকের কালাম মজা নিয়ে পড়তেছে। ওই সাপ ওই রকম দুলতেছে, সেও মজা নিয়ে শুনতেছে। হাফেজ সাহেবের পড়া শেষ, এবার সাপ মাথা নিচে কইরা রওনা দিয়ে চলে যায়। হাফেজ সাহেব উঠে চলে আসে, সাপ তারে কিচ্ছু কয় না। মালিকের কালাম এ বড় মজার জিনিস রে ভাই, মজার জিনিস। যে মজা পায়, যে মজা পায়, শর্ত হলো মজা পাওয়া। মজা না পাইলে কেমনে পড়বে? এক যুবক সাহাবী বিয়ে করছে, বিয়ে কইরা এরপরে বাসর ঘরে গেছে। স্ত্রীরে বলছে, তুমি 2 রাকাত নামাজ পড়ো, আমিও 2 রাকাত নামাজ পড়ি, মালিকের সাথে একটু কথা বলে নেই, তারপরে মিলামেশা করব। ওই সাহাবী নামাজ 2 রাকাতে দাঁড়াইছেন, দাঁড়াইয়া যে তিলাওয়াত শুরু করছেন, তিলাওয়াতের মজায় এমন ডুবা ডুবছেন, এমন ডুবা ডুবছেন, বিবি নামাজ 2 রাকাত শেষ কইরা স্বামীর পাশে গিয়া পিছনে বসে রইছে। এখন উনি যে তিলাওয়াত করতে করতে এরপরে পুরা কোরআনে কারীম 2 রাকাতে খতম দিয়া যখন সালাম ফিরাইছেন, ফজরের আযান দিয়ে দিছে। আল্লাহর কালামের মজা, এই মজাই আলাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দাউদ, জি মালিক, আসো তুমি। দাউদ আলাইহিস সালাম আসবেন, আসার পরে আল্লাহ পাক বলবেন, তুমি একটু পড়ো। আরে দাউদের সুর আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামের সুর, উনি যখন শুরু করবেন তেলাওয়াত, সব বেহুশের মতো হয়ে যাবে, বেহুশের মতো হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক বলবেন, দাউদ তুমি থামো। দাউদ আলাইহিস সালাম থামবেন। থামার পরে আল্লাহ জিজ্ঞেস করবেন, কিরে কেমন? মালিক কেমন কেমনে বলবেন?
এ তো বোঝানোর সামর্থ্য নাই, ভাষা নাই। আল্লাহ পাক বলবেন, এর থেকেও সুন্দর সুর শুনবানি, এর থেকেও সুন্দর সুর শুনবানি। আল্লাহ এর থেকেও সুন্দর সুর আসেনি? আল্লাহ পাক ডাক দিবেন, ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও আমার বন্ধু, আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বলবেন, জি মালিক। তুমি আসো, এবার তোমার পালা, বা তুমি পড়ো। নবীজি তেলাওয়াত করবেন সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। 40 জন পাদ্রী গেছে হাবশা থেকে নবীজির সঙ্গে সাক্ষাৎ করতে। গিয়ে মুসাফা টুসাফা করে বলছে, আপনার উপর যে কোরআন নাজিল হয় একটু পড়ে শোনান। নবীজি পড়া শুরু করছেন সূরা ইয়াসিন। ওই পাদ্রী 40 জন দুই চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, তাদের বুক ভাইসা যায়। এই নবীজির তেলাওয়াত শেষ হইতে না হইতে গিয়া দুই হাত ধইরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। নবীজির তেলাওয়াত তো নবীজি আল্লাহ পাক ডাক দিবেন, দোস্ত তুমি আসো। নবীজি যাবেন, তুমি তেলাওয়াত করো। নবীজি সূরা ইয়াসিনের তেলাওয়াত করবেন। কি যে মজা, কি যে মজা, সব বেহুশের মতো হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, দোস্ত এবার তুমি থামো, এবার তুমি থামো। নবীজি থামবেন। কেমন লাগলো রে? আল্লাহ কেমনে বলবো, আগের গুলা কিচ্ছুই না, হুরও কিছু না, দাউদও কিছু না, এই সুরের সামনে কোনো সুর কোনো সুরই না। এত বেমিসাল, বেনজির, এত অসাধারণ। আল্লাহ পাক বলবেন, এর থেকেও সুন্দর সুর শুনবিনি তোরা? মালিক, এর থেকেও সুন্দর সুর আসেনি? আল্লাহ পাক বলবেন, এ রিদওয়ান, জি মালিক, পর্দা সরাও। পর্দা সরাবে, আল্লাহ পাকের নুরানি চেহারা ভাইসে উঠবে। আল্লাহু আকবার এখনো বলে না। আল্লাহ পাকের নুরানি চেহারা ভেসে উঠবে। রব্বুল আলামিন বলবেন, আজ আমার কালামের তেলাওয়াত আমি নিজে করব। আল্লাহ পাক তেলাওয়াত করবেন, সূরা রহমানের তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কেমন হবে সেদিন, কেমন হবে সেদিন? ওই দিনে ওই মজলিসের সদস্য হইতে কার কার মনে চায়?
মনে চায় সদস্য হইতে? তাহলে দুনিয়ায় গান শোনা যাবে না। দুনিয়ায় গান শুনলে ওই মালিকের সুর শোনা যাবে না। মালিকের সুর শুনতে হইলে দুনিয়ার গান শোনা বাদ দিতে হবে। কে কেরা দিয়েছে ইনশাআল্লাহ? আল্লাহ তুমি হাতগুলো কবুল করে নাও। আল্লাহ পাক তেলাওয়াত করবেন। এ আল্লাহ পাক নিজে কোরআনের কারি। মজার ব্যাপার, আসমান জমিন সৃষ্টির 1000 বছর আগে আল্লাহ পাক নিজে সূরা ইয়াসিন আর সূরা তাহার তিলাওয়াত করেছেন। আসমান জমিন সৃষ্টির 1000 বছর আগে আল্লাহ পাক নিজে তিলাওয়াত করেছেন। আবার সবকিছু লয় হয়ে যাওয়ার পরে, শেষ হওয়ার পরে জান্নাতীরা যখন জান্নাতে যাবে, ওই সময় জান্নাতীদের মিলন মেলা মিলাইয়া আল্লাহ পাক আবার নিজে তিলাওয়াত করবে। তো কোরআনের কারি কে? জোরে বলেন কে? আল্লাহ পাক। তো নবীজির কথা বলতেছিলাম, জিবরাইল এসে পাশে দাঁড়াইতো, আল্লাহ পাক তেলাওয়াত করতেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক তেলাওয়াত করতেন, ওই আওয়াজ জিবরাইলের জুবান দিয়ে বের হইতো, জিবরাইলের জুবান দিয়ে বের হইতো। জিবরাইল ওই যে আওয়াজ বের হয়, তো নবীজি এমন করেন, আমার দিকে না দেখলে তো বুঝবেন না। ঠোঁট নাড়ান, জিহ্বা নাড়ান, ঠোঁট নাড়ান, জিহ্বা নাড়ান। আল্লাহ পাক বলতেছে কেন নাড়াও? যাতে সুইটা না যায়। রব্বুল আলামিন বলেন তোমার টেনশন করার দরকার নাই, আমি যখন পড়বো চুপচাপ শোনো, আমি যখন পড়বো চুপচাপ শুনতে থাকো। নবীজি বলেন এরপরে আমি আর ঠোঁট জিহ্বা নাড়াই না, চুপচাপ শুনি। জিব্রাইল সইরা যায়, এখন দেখি মালিকের কালাম আমার অন্তরে খুদাই হয়ে গেছে। কোরআনের কারি কে? এরপরে আল্লাহ কয় কি, দোস্ত তুমি নিজে নিজে পড়তে যাইও না, আমি তোমারে পড়াই দিব। আপনারা নিজে এই সূরা পড়বেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা। এর মধ্যে আল্লাহ কি বলেন? সানুকরিউকা, আমি তোমারে পড়াইয়ে দেব, ফালা তানসা, কিয়ামত পর্যন্ত আর তুমি ভুলবা না। তো কোরআনের কারিও আল্লাহ, মুকরিও আল্লাহ। শব্দটা বলেন মুকরি কি? মুকরি। মুকরি মানে যে পড়া, উস্তাদ। কোরআনের কারিও আল্লাহ, মুকরিও আল্লাহ। এবার কয় কি যে হেফাজত করবে কে? এই যে কয়জন রে পাগড়ি দিলাম? 17 জন। 17 জন রে পাগড়ি দিলাম। আল্লাহ কয় শোনো শোনো শোনো, আল্লাহ কি কয়? আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা, কোরআন নাজিল করছি আমি, আমি কোরআনের হাফেজ।
হেফাজত করব আমি। বলে কেমনে? বিআউলিয়াই, আমার ওলিদের মাধ্যমে, আমার ওলিদের মাধ্যমে। তোমরা কোরআন, আল্লাহ না করুক, খ্রিস্টান কুত্তার বাচ্চারা, ওরা ইহুদিরা, ওরা যদি মিলাজিলা আমাদের কোরআনে কারীম কোটি কোটি কপি কোরআন শরীফ যদি আগুন দিয়ে পোড়াইয়েও দেয়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, একবার তো পোড়াইছিল, একবার পোড়াইছিল, একদিন 5 লক্ষ আলেমকে জবাই করছিল, একদিন 5 লক্ষ আলেমকে জবাই করছে। দিল্লিতে একদিনে 3 লক্ষ মানুষ মুসলমান মারছে একদিনে। এই খ্রিস্টানরা, এরা তো এরা যদি আবার আল্লাহ না করুক এমন কোন দিন আইসা যায় যে আমাদের কোরআন শরীফগুলো পোড়ায়, আমাদের কোরআন শরীফগুলো পানিতে ফেলাই দেয়, আল্লাহ কয় টেনশন করিস না, আমার বান্দা বান্দিদের মধ্যে এমন অনেক সিনা আছে যে সিনাকে আমি আল্লাহ লৌহে মাহফুজ বানাইয়া রাখবো। একটা জের জবর পেশ, দাড়ি কমা সেমিকোলন বেশ কম হবে না ওদের সিনার মধ্যে। পাতা না পোড়াইতে পারিস, আমার সিনারটা কেমনে পোড়াবি? আলহামদুলিল্লাহ আমার সিনায়ও 30 পারা কোরআন শরীফ আছে, আমিও হাফেজ এবং আমি ভালো হাফেজ আলহামদুলিল্লাহ। না ওই যে রিয়াজুল করিম ভালো হাফেজ, ভালো হাফেজ, সে উল্টেও পড়তে পারে পুরো কোরআন শরীফ, উল্টেও পড়তে পারে। তো কেমনে পড়াবা? আল্লাহ পাক বলেন আমি হাফেজ কেমনে? বিআউলিয়াই, আমার ওলিদের মাধ্যমে। যাদের সিনায় কোরআন, আল্লাহ পাক তাদেরকে নিজের ওলি ঘোষণা দিয়ে দিছেন। এখন শোনেন কি, কারিও আল্লাহ, মুকরিও আল্লাহ, হাফেজও কে? আল্লাহ। এখন রয়ে যায় তাফসীর, এখন রয়ে যায় কি? তাফসীর। আল্লাহ পাক বলেন সুম্মা ইন্না আলাইনা বায়ানা, আরে কোরআনে কারীমের তাফসীরের জিম্মাদার ও আমি আল্লাহ। জোরে বলেন না আল্লাহু আকবার। তাফসীর কে করবে?
আল্লাহ।
সময় নাই, নইলে খুইলা বইলা বুঝাইতাম আজকে যে তাফসীর কি জিনিস। বলে তাফসীরের জিম্মাদারও আমি, তাফসীর আমি তোমার মাথায় ঢেলে দিব, তোমার দেলে আমি ঢেলে দিব, টেনশন করো না, এরপরে তুমি তাফসীর করবা। আল্লাহ পাক বলেন ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস, আমি তোমার কাছে কোরআন নাজিল করছি, তুমি খুইলা খুইলা বয়ান করবা। আজকে ওনার মাদ্রাসা যারা লাইন পড়লাম, মানে একটু পড়াইলাম অল্প সময়, সেখানে দেখি আল্লাহ পাক বলতেছেন হাযা বায়ানুন লিন-নাস ওয়া হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এই কোরআন স্পষ্ট বয়ান, এই কোরআন স্পষ্ট হেদায়েত এবং মুত্তাকিনদের জন্য এটা নসিহত। এই কোরআন বয়ান, এই বয়ান করনে ওয়ালা কে?
আল্লাহ।
জোরে বলেন না কে?
আল্লাহ পাক বয়ান নবীজির সিনায় ঢাইলে বলতেছেন, তুমি বয়ান করো। কেন করবা? লিতুবাইয়িনা লিন্নাস মা নুজিলা ইলাইহিম। এই বয়ান করে দেওয়ার পরে এই বয়ানের মধ্যে ডুব দিবে আবু হানিফা, এই বয়ানের মধ্যে ডুব দিবে শাফি, এই বয়ানের সমুদ্রের মধ্যে ডুব দিবে মালিক, এই বয়ানের সমুদ্রের মধ্যে ডুব দিবে আহমদ ইবনে হাম্বল, এই বয়ানের সমুদ্রের মধ্যে ডুব দিবে আমি ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, লাইস ইবনে সাদ, এমনি নাম নিতেছি, লাইস ইবনে সাদ। এই বয়ানের মধ্যে ডুব দিবে হাসান বসরি, এই বয়ানের মধ্যে ডুব দিবে ইব্রাহিম নাখঈ। ডুব দিয়া দিয়া তোমার বয়ানের মধ্যে থেকে মণিমাণিক্য বের করবে টাইনা টাইনা। তো ইমাম আবু হানিফা 40 জনের গ্রুপ নিয়া নবীজির বয়ানের মধ্যে ডুব দিয়া 13 লক্ষের উপরে মণিমাণিক্য বের করে 13 লক্ষের উপরে মাসআলা উম্মতের জন্য বানিয়ে রেখে দিয়ে গেছে। وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم ولعلهم يتفكرون। এই ইজতিহাদের দরওয়াজা খুলে দিয়ে গেছেন। তো সোজা কথা, কোরআনের কারিওকে, কোরআনের উস্তাদকে, সুবহানাল্লাহ। হ্যাঁ, উস্তাদ কেমন উস্তাদ? সানুকরিউকা, আমি পড়াই দেব, ফালা তানসা, আর ভুলবা না। আমরা উস্তাদরা পড়াই, আমি আমার মোবাইল দেখি ছাত্রের পড়া শুনি, না, পুরা মনোযোগ দিয়া। উস্তাদ হতো মুহাম্মদ জয়সা, শাগির্দ হতো উবাই ইবনে কাব জয়সা। উস্তাদ হবা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো উস্তাদ হবা, অন্য কোনো দিকে চোখই থাকতো না, অন্য কোনো খেয়ালই নাই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের ডাক দিয়েছেন, আব্দুল্লাহ এদিকে আয়। আব্দুল্লাহ কাছে গেছে, পড় আমি একটু শুনি, পড়ো শুনি। আব্দুল্লাহ ইবনে মাসউদ পড়া শুরু করছেন সূরা নিসা। সূরা নিসা চতুর্থ পারা 16 পৃষ্ঠা থেকে আরম্ভ হয়। চতুর্থ পাড়ার 5 পৃষ্ঠা, পঞ্চম পাড়ার 4 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা, 8 পৃষ্ঠা পড়া শেষ। 8 পৃষ্ঠা পড়তেছে, এই টাইমে নবীজি চোখ বন্ধ করে এক ধ্যানে শুনতেছে। কোরআন শুনলে এমনি শুনতে হয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ পড়তেছে, চোখ বন্ধ করে এক ধ্যানে পড়ে যেতেছে। নবীজি নবীজির জগতে, আব্দুল্লাহ তার জগতে, তারও মালিকের সাথে সম্পর্ক, নবীজিরও মালিকের সাথে সম্পর্ক। উনিও শুনতেছেন, উনি পড়তেছেন। 8 পৃষ্ঠা পড়ার পরে যখনই শুরু করছে, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, বুখারী শরীফের হাদিস শুনাইতেছি, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। এই আয়াত যখন পড়ছে, নবীজি বললেন, আব্দুল্লাহ থামো। আব্দুল্লাহ বলে, চোখ খুলে দেখি নবীজির দুই চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়তেছে।
নবীজির দুই চোখ দিয়ে পানি গড়াইয়ে পড়ে। কেন? নবীজির তখন মনে পড়ে গেছে কি এক চিত্র হবে, নূহ আলাইহিস সালাম সহ সব নবীরা দাঁড়ানো, সব নবীরা দাঁড়ানো। এই নবীদেরকে আল্লাহ জিজ্ঞেস করবেন, হাল বাল্লাগতুম, তোমরা কি আমার পক্ষ থেকে যা দায়িত্ব দিছি পৌঁছেছো? উনরা বলবেন পৌঁছেছি। এই পাশে উম্মত দাঁড়ানো, উম্মতদেরকে জিজ্ঞেস করবে কি রে পৌঁছেছেনি? ওরা বলবে কি, মা জানা মিন নাদির, এরা সব মিথ্যুক, কোনো নবী আমাদের কাছে আসে নাই। এই উম্মতরা বলবে কি, কোন নবী আমাদের কাছে, এই খ্রিস্টানরা বলবে, এই খ্রিস্টানরা বলবে, ইহুদিরা বলবে কোন নবী আসে নাই। তখন আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, মান শুহুদুকুম, তোমাদের পক্ষে সাক্ষী দিবে কে? নবীদেরকে বলবেন আল্লাহ আল্লাহ। একটু অগ্রিম বলেন না আলহামদুলিল্লাহ। নবীরা বলবেন মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, মুহাম্মাদুন ওয়া উম্মতুহু। বরি নাজম কে হাস্তাম উম্মতে তু, বরি নাজম কে হাস্তাম উম্মতে তু, গুনাহগারম ওয়ালেকিন খোশ নসিবম। আমার গর্ব, আমার অহংকার, আমি আপনার উম্মত হতে পেরেছি। গুনাহগার তো বটে, কিন্তু ভাগ্য বড় ভালো। সব নবীরা বলবেন আমাদের পক্ষে সাক্ষী দিবেন মুহাম্মদ আর তার উম্মত। আল্লাহ পাক ডাক দিবেন, হে উম্মতে মুহাম্মাদের দল, আয় সামনে। ফেসবুক দেখলে তারে ডাক দিবে, হ্যাঁ, ফষ্টি নষ্টি করে বেড়াইলে তারে ডাক দিবে। যে কোরআন পড়বে, কোরআন শুনবে, কোরআনের খেদমত করবে, কোরআনের মাদ্রাসার খেদমত করবে, কোরআনওয়ালাদের পাশে থাকবে, তাদেরকে ডাক দিবে, আইসো, সামনে যাবে। কে এই নবীরা তোমাদেরকে সাক্ষী মানছে, উনরা কি দাওয়াত পৌঁছাইছেননি? তো বলবে যে হ্যাঁ পৌঁছেছেন। তোমরা জানলা কেমনে? আমরা কোরআনের নবীর উম্মত, আমরা কোরআনের নবীর উম্মত। নবীজি আমাদেরকে বলছেন। আল্লাহ পাক ডাক দিবেন, দোস্ত কেমন হবে সেদিন? দোস্ত, জি মালিক, আইসো তুমি সামনে। ওই যে তোমার উম্মত বলতেছে যে তুমি নাকি তাদেরকে বলছো, বলছিলানি। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। নবীজি বলবেন, হ্যাঁ আমি বলছি, আমি বলছি। এই কথা মনে কইরা খুশিতে শুকরিয়ায় নবীজির দুই চোখ দিয়ে পানি পড়তেছে। এই যে কোরআন, তো কোরআনের কারি আল্লাহ, কোরআনের মুকরি আল্লাহ, কোরআনের হাফেজ আল্লাহ, কোরআনের মুফাসসিরও আল্লাহ।
সেই কোরআনের ক্ষতি করবে কে? এর সাথে গুতাগুতি করবে কে? যে গুতাগুতি করবে তার ঠ্যাং ভাঙবে, যে গুতাগুতি করবে তার মাথা ফাটবে, যে গুতাগুতি করবে সে ধ্বংস হবে, যে বিরুদ্ধে লাগবে সে ধ্বংস হবে। কোরআনের নূর জ্বলছে, জ্বলতেছে, জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে। এনিবারের সামর্থ্য কারো নাই। কেন? এর জিম্মাদারি নিছেন স্বয়ংকে। আমাদের কাম কি? নিজেরে জুড়ে রাখা। আমি আসি বা না আসি এ কাম চলবে, কিন্তু আমি যদি নিজেরে জুড়তে পারি আমার সৌভাগ্য, আপনাদের সৌভাগ্য। আল্লাহ পাক হরিণহাটি দারুল উলুম মাদ্রাসা এখানে করে দিয়েছেন। সবাই ইনশাআল্লাহ এই কোরআনের নূর জ্বালাই রাখার সহযোগী হব তো ইনশাআল্লাহ। এবং যার যতটুকু সামর্থ্য আছে, সাধ্য আছে, নৈতিক, আর্থিক, যে কোনোভাবে আমরা সহযোগিতার হাত বাড়াইতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন। এলোমেলো আগুছলো বিক্ষিপ্ত কিছু কথা যা আল্লাহ পাক মাথায় ঢেলে দিয়েছেন বলছি। ফাইন আসবতু ফামিন আল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।